সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন আপনাদেরকে দেখাবো পাবদা মাছের কালেকশনটি। দেখতেই পারছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মজুত করা হয়েছে। আর এই সকল মাছটা এখন আপনাদেরকে আমরা সুন্দরভাবে কাছ থেকে দেখাবো। আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর কালেকশন পাবদা মাছের। তো বর্তমান যশোরের বিখ্যাত একটি মাছ পাবদা মাছ, এটা আপনারা দেখতে পারছেন আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণ আছে। যে সকল মাছ চাষি ভাইয়েরা এই সকল মাছের পোনা আপনারা নিতে যাচ্ছেন, অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে এখনই আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই সকল মাছের পোনা এখন বর্তমানে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখতেই পারছেন। আপনাদেরকে আরও একটু সুন্দর করে দেখায় জিনিসটা। এই যে দেখুন অনেক সুন্দর কালেকশন পাবদা মাছের। এবার ধরে রাখো, আপনারা দেখতে পাচ্ছেন পাবদা মাছের সুন্দর একটি কালেকশন। এটা 2 ইঞ্চি সাইজের পাবদা মাছ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাবদা মাছের কালেকশন। তো যে সকল মাছ চাষি ভাইরা এই সকল পাবদা মাছের কালেকশন নিতে যাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনারা এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই সকল মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে আরও অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হাউজে পর্যাপ্ত পরিমাণ মাছের কালেকশন আছে। আর আমাদের কাছে বর্তমান রুই, সিলভার, গ্লাস কাপ, বাটা, মির্গে, কালীবাউস, জাপানি মিনার সহ সকল প্রভৃতির ক্যাটফিশ সহ সকল মাছের রেণু, ধানি এবং পোনা আপনারা পেয়ে যাবেন আমাদের খামারে। তো দেখতে পারছেন আমাদের খামারে সকল মাছের ধানি পোনা এখন মজুত করা হয়েছে। আর এই সকল মাছের পোনা সব 2023 সালের যে আপডেট, সকল আপডেট মাছের এই ধানি পোনা এখন বর্তমান দেখতে পাচ্ছেন ডেলিভারি করে থাকি।
এই দেখেন মাছ।